ঠান্ডা তো পড়েছে, নতুন পাতাকপি উঠেছে। পাতাকপির তো অনেক রকম বড়া খাওয়া যায়। আজকে একটা এরকম স্বাদের বড়া বানাবো, আপনাদের ঘরে সব সময় পাওয়া যাবে, রান্নাঘরে গেলেই এটা পাওয়া যাবে। এই দেখেন পাতাকপি কটা ভালো করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যেই যে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধা বাটি বেসন দিয়ে দিচ্ছি। এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা গুঁড়ো লঙ্কা, এটা লবণ, এটা হলুদ, এটা লবণ, এটাও ঢেলে দিচ্ছি। এটা আদা রসুন আর গোলমরিচ, এটা দিলে আর একটা আলাদা একটা সুন্দর খুশবু আসবে। সাথে কটা করিয়া পাতা দিয়ে দিচ্ছি, আমাদের গাছের পাতা, প্রত্যেক দিন সকালে খায়, আমি উঠিয়ে এনেছি। দেখেন কি সুন্দর পাতা। এই কটা বটনাও দিয়ে দিচ্ছি, বটনাও তো এখন শীতের সময় সব সময় পাওয়া যাবে, এটাও নেবেন। বড় একটা আলু আমি আধা ভেঙে নিলাম, এটাও দিয়ে দেবো, হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা একটাও নিতে পারেন, আমাদের ঘরে লোক বেশি এই জন্য লাগবে। সবটা দিয়ে আর একটু চিকন মশলা দিয়ে দেবো। আপনারা গরম মশলা দিতে পারেন, আমরা চিকন মশলা দিচ্ছি। এটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশালেই ভালো হয়, হাত দিয়ে মিশালে পুরোটা মিশে যায়। বড়াটা খেতে যা হবে না। ডাল রান্না হচ্ছে, আর পাতাকপি বটনা দিয়ে হচ্ছে, আর টমেটোর চাটনি হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে, আর এই বড়া থাকবে। দুপুরে খাওয়াটা খুব মজা যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি একটু জল দেবো এটাতে। আমি অল্প অল্প জল দেবো, বেশি না, বেশি পরিমাণ জল দিলে হবে না। অল্প অল্প জল দিয়ে দেখতে হবে, অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে আর দেখতে হবে। কেননা চালের গুঁড়োতে বেশি জল লাগে না, বেসনেও বেশি জল লাগে না, সেইভাবে পরিমাণভাবে জল দেবেন। একবারে যে জল দিলে দিলে পুরো জিনিসটাই খারাপ হয়ে যাবে। আর একটু লাগবে।
সুন্দর করে মাখাতে হবে। এখনই সুন্দর একটা খুশবু আসছে। বড়াটা তাহলে কেমন হবে বলো তো? সুন্দর খেতে হবে। আর একটু লাগবে জল, একটু খাই সোডা দিয়ে দিচ্ছি, অল্প একটু, অল্প পরিমাণে একটু খাই সোডা দিয়ে দিচ্ছি। এইভাবে একটা ডো বানিয়ে নিলাম। দেখেন জলটা অল্প অল্প দিলে সুন্দর একটা ডো হবে। সাদা তেলটা ঢেলে দেবো। এইভাবে মিডিয়াম করে একটা একটা করে ছেড়ে দেবো। গ্যাসটা বেশি তাতিয়ে স্লো করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে করে দিতে হবে। বিল্লি ম্যাও ম্যাও করছিস কেন? বড়া খাবি? হ্যাঁ থাম, ভেজে নি। আমাদের বিল্লিটাও খেতে চাচ্ছে। শীতের সময় যত বড়া টড়া ভালো লাগে না। এক এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ উল্টিয়ে উল্টিয়ে নেব। এখানে এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি আর একটাও দিয়ে দেবো। দেখেন কি সুন্দর হয়েছে বড়া।
হেভি হয়েছে, খুবই হয়েছে, মুখ সরানো যাচ্ছে না, এত সুন্দর হয়েছে। সব কটা ভেজে নেব।